আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। नहीं दो जहां में मिसाल মুহাম্মদ, জামাল খুদা है জামাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। বৈশর আল ফালাহ যুবকবৃন্দের উদ্যোগে 2 দিন ব্যাপী পবিত্র কুরআন তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং ইসলাম প্রিয়, ইমান প্রিয় আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা সর্বপ্রথম ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজার করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ রেখে দুনিয়াবি সকল ঝামেলা থেকে মুক্ত করে জান্নাতি আয়োজনে জান্নাতের বাগানে তশরিফ আনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে দিল থেকে উচ্চ সুরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ শরীফের সূরাতুল আনকাবুতের 45 নং আয়াত তেলাওয়াত করেছি এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিসে শরীফা হতে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। উক্ত আয়াত ও হাদিসকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমার আজকের এই মুখ্য উদ্দেশ্য হলো আমার পাঠকৃত হাদিস নিয়ে কিছু আলোচনা করা। আমি যে হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি সেই হাদিসের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পাঁচটি বস্তু, ইসলামের পাঁচটি স্তম্ভ, ইসলামের পাঁচটি খুঁটি সুন্দরভাবে তুলে ধরেছেন। সেগুলো কি কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হলো পাঁচটি, ইসলামের খুঁটি হলো পাঁচটি। ভাইয়ের আমার, আমাদের যদি ঘর নির্মাণ করতে হয়, বিল্ডিং অট্টালিকা নির্মাণ করতে হয়, তাহলে আমাদের খুঁটির প্রয়োজন হয়, পালার প্রয়োজন হয়। ঠিক তদ্রূপভাবে ইসলামের স্তম্ভ বলা হয় পাঁচটি জিনিসকে। এক নম্বর হলো হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ভাইয়ের আমার, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক নম্বর হলো কালিমায়ে শাহাদাত। কালিমায়ে শাহাদাত তথা এই কথার সাক্ষ্য দেওয়া আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার রাসূল। তাহলে ভাইয়ের আমার, বুঝতে পারলাম কি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এর মধ্যে প্রথম নম্বরটি হলো কালিমায়ে শাহাদাত তথা ঈমান আনয়ন করা। যদি কাফের থাকে তাহলে ঈমান আনয়ন করা। ইসলামের পাঁচটি যে স্তম্ভ রয়েছে এর মধ্যে প্রথমটি হলো ঈমান আনা, অর্থাৎ এই কথার সাক্ষ্য দেওয়া যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার রাসূল। এই কথা মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং মুখে স্বীকার করতে হবে এবং তদ অনুযায়ী আমল করতে হবে। এটা হলো ইমানের একটা সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ কেহ যদি মনে প্রাণে বিশ্বাস করে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, কিন্তু সে মুখে স্বীকার করে না, তাহলে তাকে প্রকৃত মুমিন বলা যাবে না, তাকে মুনাফিক বলা হবে। যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সহ অনেক মুনাফিক ছিল, তারা মুখে স্বীকার করত কিন্তু অন্তরে তারা আল্লাহ তাআলাকে এক মানত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী তারা মানত না, তাদেরকে বলা হয় মুনাফিক। অর্থাৎ যারা মুখে স্বীকার করে মনে প্রাণে বিশ্বাস করে না, বলা হয় মুনাফিক। আর যারা মনে মনে জানে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, কিন্তু সে মুখে স্বীকার করে না, তাকেও মুসলমান বলা যাবে না।
যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু
ইসলামের যুগে আবু তালেব, নবী করিম সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব, তিনি জানতেন, মনে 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 প্রাণে বিশ্বাস করতেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম নিয়ে এসেছেন সেই ধর্ম সত্য ধর্ম এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সত্য নবী। সেই কথা জানা সত্ত্বেও তা তিনি স্বীকার করেছিলেন না। অথচ সে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে অনেক সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু সে মনে প্রাণে জানতো, বিশ্বাস করতো, কিন্তু মুখে স্বীকার করতো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যুর সময় ঘনিয়ে আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে চাচা, আপনি এখনো সময় আছে, আপনি যদি এখনো কালিমায়ে তাইয়্যিবা পড়েন তাহলে আমি আপনার জন্য সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। কিন্তু আবু তালেব না, কোরআন শরীফে আছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আপনি যাকে মহাব্বত করেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। তো আবু তালেবের কপালে হেদায়েত ছিল না, আল্লাহ তাআলা তার কপালে হেদায়েত লিখে নাই বিদায় সে মুসলমান হতে পারে নাই। সে মনে প্রাণে জানতো আল্লাহ তাআলা এক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কিন্তু সে মুখে স্বীকার না করার কারণে সে কি কাফেরই রয়ে গেল। তো ভাইয়েরা আমার, ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে এর মধ্যে প্রথমটি হলো কালিমে শাহাদাত তথা ঈমান আনয়ন করা এবং মুখে স্বীকার করা এবং তদ অনুযায়ী আমল করা। এই কালিমে শাহাদাতের ফজিলত কি? অনেক ফজিলত রয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হে আমার উম্মতেরা, শুনে রাখো, শুনে রাখো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার উম্মতদের মধ্যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
এখন প্রশ্ন হলো, যদি কেহ জীবনে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলল কিন্তু সে কোনো আমল করলো না, তাহলে সে কি জান্নাতে যাবে? এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কিরাম বলেন, অবশ্যই সে যা যাবে। সে দুনিয়ার মধ্যে যে গুনাহ করেছে, গুনাহগুলোর শাস্তি ভোগ করে সে জান্নাতে একবার না একবার সে যাবে। অর্থাৎ মুসলমান হলে সে কোনো একবার জান্নাতে যাবেই। এবং আরেকটি ব্যাখ্যায় বলেছেন, যেমন কোনো ব্যক্তি মুসলমান হলো, মুসলমান হওয়ার পর সে সাথে সাথে যুদ্ধের মধ্যে চলে গেল, যুদ্ধের মধ্যে গিয়ে শহীদ হয়ে গেল, তাহলে সে জান্নাতে চলে যাবে। পূর্বে যে কাফের অবস্থায় গুনাহ করেছিল সেগুলোর শাস্তি তাকে দেওয়া হবে না। এবং আরেক ব্যাখ্যায় বলেন, উদাহরণস্বরূপ যেমন কেহ বিবাহ করলো, শুধু কবুল শব্দটি উল্লেখ করে যে কবিল তো আমি গ্রহণ করলাম, কিন্তু কবুল পড়ার পর তার উপর ওই তার স্ত্রীর সকল দায় দায়িত্ব চলে আসে, ভরণ পোষণের দায়িত্ব চলে আসে। ঠিক তদ্রূপ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামের মধ্যে প্রবেশ করবে, তার উপর কেমন যেন ইসলামের যত বিধিবিধান রয়েছে, ইসলামের যত আহকামগুলো রয়েছে, তার উপর অটোমেটিক তার উপর ইসলামের বিধিবিধানগুলো চালু হয়ে যায়। এখন শুধু সে মুসলমান হওয়ার পর যদি সঠিকভাবে আমল করে সে দুনিয়া থেকে চলে যেতে পারে, তাহলে সে জান্নাতে চলে যাবে। এবং অন্য এক হাদিসের মধ্যে এরশাদ আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আরোহী অবস্থায় ছিলেন। অর্থাৎ একটি আরোহণের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করে কোথাও যাচ্ছিলেন এবং হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসা ছিলেন। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললেন, ইয়া মুআয, ক্বালা লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া রাসূলুল্লাহ। আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআয, শুনো শুনো। হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু বললেন, লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত, আপনি বলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার ডাক দিলেন, ইয়া মুআয, হে মুআয। হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু তিনি উত্তর দিলেন, লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত, আপনি বলেন। নবী আকরাম আলাইহি ওয়াসাল্লাম এভাবে তাকে তিনবার ডাক দিলেন এবং হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনবার উত্তর দিলেন। তিনবার উত্তর দেওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি ইয়াদখুলুল্লাহুল জান্নাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে ডেকে বললেন, হে মুআজ, হে মুআজ, খুব মনোযোগ সহকারে শুনো শুনো, যে ব্যক্তি মা মিন আহাদিন ইয়াশহাদু, যে ব্যক্তি মনে প্রাণে সাক্ষ্য দিবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে হযরত মুআয ইবনে জাবালকে তিনবার ডাক দিলেন কেন? হযরত মুআয ইবনে জাবাল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসা ছিলেন। একবার ডাক দেওয়ার পরেই তিনি শুনে ফেলেছিলেন, একবার ডাক দেওয়াই যথেষ্ট ছিল। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে তিনবার ডাক দিলেন। কেন তিনবার ডাক দিলেন? মুহাদ্দিসিনে কিরাম বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে তিনবার ডাক দেওয়ার উদ্দেশ্য হলো, হযরত মুআয ইবনে জাবালকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন ওই বিষয়টার প্রতি মনোনিবেশ করার জন্য, মনোযোগ দেওয়ার জন্য, যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন মনোযোগ দিয়ে সবাই শুনে, সেই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে তিনবার ডাক দিলেন এবং বুঝিয়েছেন যে হে মুআজ, আমি তোমাকে এখন যেই কথাটা বলবো এই কথাটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, এই কথাটার অনেক গুরুত্ব রয়েছে, যদি মনোযোগ সহকারে না শুনো তাহলে তুমি একটি গুরুত্বপূর্ণ বিষয় থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে তিনবার ডাক দেওয়ার পর বললেন কি যে মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাহ। হে মুআজ, শুনো শুনো, তোমাদের কেহ যদি মনে প্রাণে দিল থেকে খাঁটি মনে এই কথার সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন।
ভাইয়ের আমার, যদি আমরা মনে প্রাণে এই কথার সাক্ষ্য দিতে পারি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন। এর চেয়ে বড় পুরস্কার আর হতে পারে কি? তাহলে যদি আমরা জান্নাত চাই, জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? মনে প্রাণে এই কথার সাক্ষ্য দিতে হবে এবং তদ অনুযায়ী আমল করতে হবে, ইসলামের বিধিবিধান অনুযায়ী আমল করতে হবে। যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, বলার পরে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আফালা উখবিরু বিহিন নাস, আপনি আমাকে এত বড় একটা সুসংবাদ দিলেন, আমি কি সাহাবায়ে কেরামদেরকে এই সুসংবাদটা দেব না, এই খবরটা দেব না? ফায়াস্তাবশিরু, যার ফলে তারা খুশি হবে, এই সুসংবাদটা শোনার পরে তারা খুশি হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, লা ইযাইয়াত্তাকিলু, না তুমি তাদেরকে বলবে না, যদি বলেও তাহলে তারা অলস হয়ে যাবে, তারা এর উপর ভরসা করে বসে থাকবে। অর্থাৎ যদি তুমি গিয়ে সাহাবীদেরকে বলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কথা, তাহলে তারা মনে করবে যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই চলবে, অন্য কিছু করতে হবে না। তখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি তখন বর্ণনা করে নাই। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস যখন তিনি বললেন, ওই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সুইলা আন ইলমিন আলিমাহু সুম্মা কাতামা, মান সুইলা আন ইলমিন আলিমাহু সুম্মা কাতামা উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সুইলা আন ইলমিন, যদি কাউকে কোনো বিষয় জিজ্ঞাসা করা হয়, আলিমাহু, সে বিষয়টা জানে, সুম্মা কাতামাহু, আর সে ওই বিষয়টা জানা সত্ত্বেও কাতামাহু, ওই বিষয়টাকে সে গোপন রাখে, তাকে বলে না, তাকে উত্তর দেয় না। উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার, তাহলে তাহাকে জাহান্নামের বেরি, কিয়ামতের দিন তাকে জাহান্নামের বেরি পরানো হবে। বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সুইনা আলা ইলমিন আলিমাহু সুম্মা কাতামাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার, যদি কাউকে কোনো বিষয় জিজ্ঞাসা করা হয় আর সে যদি ওই বিষয়টি জানা সত্ত্বেও না বলে, তাহলে তাকে কিয়ামতের দিন জাহান্নামের বেরি পরানো হবে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু শেষ জীবনে মৃত্যু যখন ঘনিয়ে আসলো, তখন তিনি যেন এই হাদিসের মেজদাক না হয়ে যান, কিতমানে হাদিসের অপরাধে যেন তিনি অপরাধী না হয়, সেই জন্য তিনি শেষ জমানার মধ্যে ওনার মৃত্যুর যখন ঘনিয়ে আসলো তখন এই হাদিসটি তিনি বর্ণনা করে গিয়েছিলেন।
তাহলে আমার বলা এই হাদিসগুলো বলার উদ্দেশ্য হলো ভাইয়েরা আমার, যে কালিমায়ে শাহাদাত, এই কালিমায়ে শাহাদাতের ফজিলত অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, হে নবী আপনি বলে দিন যে যে ব্যক্তি কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, মনে প্রাণে পড়বে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? সম্মানিত ভাইয়ের আমার, এবং হাদিসের মধ্যে এই কালিমার সম্পর্কে আরও অনেক ফজিলত আছে। যেমন অন্য এক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, যে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা তো কত জিকির আজকার করি, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত এই জিকিরগুলা থেকে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জিকির করি কি? অবশ্যই আমাদের জিকির করতে হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি পায়। ভাইয়ের আমার, যে বেশি বেশি জিকির করতে হবে। তো ইসলামের যে পাঁচটি স্তম্ভ ছিল, এর মধ্যে প্রথমটি হলো কি? বনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। ভাইয়ের আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক নম্বর হলো কালিমায়ে শাহাদাত, এবং দ্বিতীয় নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, অর্থাৎ দ্বিতীয় নম্বর হলো নামাজ প্রতিষ্ঠা করা। এখন আসুন আমরা জেনে নেই ইসলামের যে দ্বিতীয় স্তম্ভটি রয়েছে, দ্বিতীয় খুঁটিটি রয়েছে, সেই খুঁটির কি বিষয়, সেই খুঁটি সম্পর্কে কি আলোচনা রয়েছে। ভাইয়ের আমার, নামাজ প্রথমে আমরা জেনে নেই নামাজ কাকে বলে, সালাত কাকে বলে। সালাত বলা হয়, সালাত শব্দের অর্থ কয়েকটি, এক তথা রহমত, দোয়া, দরুদ ইত্যাদি। সালাত শব্দের অর্থ রহমত কখন হবে? সালাত শব্দটিকে যখন আল্লাহ তাআলার দিকে সম্বোধন করা হবে তখন এর অর্থ হবে রহমত। যেমন কোরআন শরীফের মধ্যে আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যে নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করেন। অর্থাৎ যদি এখানে আল্লাহ তাআলার দিকে সম্বোধন করা হয় তখন সালাত শব্দের অর্থ হবে রহমত বর্ষণ করা। আর যখন ফেরেশতাগণের দিকে অর্থ করা হবে, সম্বোধন করা হবে, তখন এর অর্থ হবে দোয়া করা। ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করেন। আর যখন বান্দাদের প্রতি সালাত শব্দটাকে সম্বোধন করা হবে তখন এর অর্থ হবে দরুদ শরীফ পাঠ করা। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যেই ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। তো ভাইয়ের আমার, এখানে সাল্লাহ শব্দের প্রথমে অর্থ এসেছে মান সাল্লাহ আলাইয়া ওয়াহিদা, অর্থাৎ মানুষের প্রতি যখন সম্বোধন করা হলো, বলা হলো যে মানুষদের মধ্যে যখন কেউ আমার উপর একবার দরুদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি আশরা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। এই সাল্লাহ শব্দের অর্থ যখন মানুষের প্রতি সম্বোধন করা হলো তখন সেটার অর্থ হলো দরুদ শরীফ পাঠ করা। আর যখন আল্লাহ তাআলার প্রতি সম্বোধন করা হলো তখন এর অর্থ হলো রহমত বর্ষণ করা। তো শাব্দিক অর্থের দিক দিয়ে, সম্বোধনের দিক দিয়ে শাব্দিক অর্থের অনেক অর্থ রয়েছে। এবং সালাত শব্দের যে পারিভাষিক শরঈ পরিভাষায় সালাত কাকে বলে? শরঈ পরিভাষায় সালাত বলা হয় নির্দিষ্ট কিছু কাজকে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কিছু কাজকে। হিয়া আল আরকানুল মাহহুদা ফি আওকাতিন মাখসুসা, অর্থাৎ নির্দিষ্ট কিছু সময়ে নির্দিষ্ট কিছু কাজ সম্পাদন করাকে নামাজ বলা হয়, সালাত বলা হয়। এবং আমি আপনাদের সম্মুখে যে আয়াত আমি আপনাদের সম্মুখে যে আয়াতখানা তিলাওয়াত করেছি, ওই আয়াতখানাও এই সালাত সম্পর্কেই, নামাজ সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ এরপর আপনি পড়বেন কি? আপনি করবেন। অর্থাৎ নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আপনার উপর কিতাব থেকে যা অবতীর্ণ করা হয়েছে আপনি তা মানুষদেরকে, আপনার উম্মতদেরকে পাঠ করে শোনান। আপনি আপনার উম্মতদেরকে তিলাওয়াত করে সেগুলো শোনান। এবং ওয়া আকিমিস সালাহ, এবং আপনি কি করেন? নামাজ প্রতিষ্ঠা করেন। সম্মানিত ভাইয়েরা আমার, নামাজের কথা যত জায়গায় বলা হয়েছে, নামাজের আদেশ যত জায়গার মধ্যে বলা হয়েছে, কোরআন হোক হাদিস হোক, তো তত জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে ইকামাত শব্দ উল্লেখ করেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে ইকামাত শব্দ উল্লেখ করেছেন, ব্যবহার করেছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া আকিমিস সালাহ, হে নবী আপনি নামাজ প্রতিষ্ঠা করেন। এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের মধ্যে বলেছেন ওয়া ইকামিস সালাহ, অর্থাৎ ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ প্রতিষ্ঠা করা। কোনো জায়গার মধ্যে বলে নাই আদাউস সালাহ এবং আদ্দুস সালাহ, হে আমার বান্দারা তোমরা নামাজ আদায় করো। এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই হে আমার উম্মতেরা তোমরা নামাজ আদায় করো। সব জায়গার মধ্যে বলা হয়েছে নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ প্রতিষ্ঠা করার অর্থ কি, মানে কি? মুফাসসিরিনে কেরাম ইকামাতুস সালাত শব্দের ব্যাখ্যা করেছেন, হিয়া আদাউস সালাতি বিখুশুইহা মাআল মুহাফাজাতি আলাইহা। আদাউস সালাত অর্থাৎ নামাজটাকে আদায় করা, বিখুশুইহা, খুশু খুজুর সাথে, নামাজটাকে খুশু খুজুর সাথে আদায় করা। এখন আমরা যারা আরবি বুঝি না, আরবি জানি না, তাহলে আমরা বলবো এখানে খুশু মানে কি? খুশু শব্দের অর্থ হলো বিনয়ী হয়ে, নম্রভাবে, অর্থাৎ নম্রভাবে বিনয় হয়ে নামাজ কি করা, আদায় করা। এখন নামাজের মধ্যে নম্র এবং বিনয়ী হওয়ার মানে কি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি আলোচনা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। একটু যে নামাজের মধ্যে বিনম্র হওয়ার মানে কি? নামাজের মধ্যে বিনম্র হওয়ার অর্থ হলো যে নামাজের মধ্যে মনটাকে স্থির রাখা, মনটাকে শুধু নামাজের মধ্যে মনোনিবেশ করে রাখা, অন্যদিকে খেয়াল না করা। আমরা তো নামাজ পড়তে গেলে দোকানের হিসাব করি, খেলাধুলার হিসাব করি, আর অনেক কত ধ্যান ধারণা, ফ্যামিলিগত ধারণা, এই ধারণা সেই ধারণা। এবং নামাজের মধ্যে আমরা অনেককে খাটতারও সুদা করি, নামাজের মধ্যে আমরা অনেকে অনেককে দম খাইও, কিন্তু এটা খুশু খুজুর মধ্যে পড়ে না। তো নামাজের মধ্যে কি খুশু খুজু থাকতে হবে, মনটাকে নামাজের মধ্যে লাগিয়ে রাখতে হবে।
এবং অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও স্থির রাখা। অঙ্গ প্রত্যঙ্গগুলোকে স্থির রাখার মানে কি? অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নামাজের মধ্যে স্থির রাখা, অঙ্গ প্রত্যঙ্গগুলো দ্বারা অন্য কোনো কাজ না করা। আমরা নামাজের মধ্যে কাপড় ঠিক করি, কাপড়ের ইস্ত্রি নষ্ট হয়ে যাচ্ছে কিনা আমরা এগুলা দেখি, হাত দ্বারা বিভিন্ন অঙ্গ দ্বারা ঠিক করি, এগুলো যেন না হয়। অর্থাৎ নামাজ প্রতিষ্ঠা করার মানে হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করা এবং নামাজটাকে সময় মতো পড়া এবং সমস্ত আল্লাহ তাআলা যে সমস্ত বিধি বিধানগুলো আদেশ করতে বলেছেন সেগুলো পালন করা এবং যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকা। এবং আমি হাদিসটা পূর্ণ করে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। এবং 3 নম্বর যে খুঁটি রয়েছে সেটি হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। 1 নম্বর হলো এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা আল্লাহ তাআলার রাসূল। এবং দুই নম্বর খুঁটি হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। 3 নম্বর খুঁটি হলো ইতাইজ যাকাত, যাকাত দেওয়া। এবং 4 নম্বর খুঁটি হলো ওয়াল হাজ, সামর্থ্য থাকলে হজ করা। এবং 5 নম্বর খুঁটি হলো সৌমি রমাদান এবং রমজান মাসের রোজা রাখা। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সম্মুখে যে সংক্ষিপ্ত আলোচনাগুলো করেছি সেই সংক্ষিপ্ত আলোচনাগুলোর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।